অনেকেই অসুস্থ হলে রোগীকে স্যুপ খাওয়ান। যখন একজন লোক তেমন কিছুই খেতে পারছে না, তখন স্যুপ তার জন্য খুব ভালো। তবে তা হতে হবে অবশ্যই স্বাস্থ্যসম্মত। আমি একটা স্যুপ রেসিপি শেয়ার করলাম। এটা আমি রান্না করেছিলাম আমার মেয়ে তিতিরের জ্বর হয়েছিল তখন। এখানে আমি দেশি মুরগি বাচ্চার মাংস নিয়েছি। মাংসগুলো একটু চাকু দিয়ে ভালো করে চিড়ে নিলাম। এরপর কড়াইয়ে মাংস, স্লাইস করা আদা, বড় করে কাটা পেঁয়াজ, গোটা রসুন কোয়া, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, কাঁচামরিচ, স্টার অ্যানিস, লেমন গ্রাসের গোড়ার অংশ কেটে নেওয়া, তেজপাতা, পিঙ্ক সল্ট, একটা আলু দিয়ে দিলাম। আর বেশি করে পানি দিয়ে কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। টকবক করে ফুটে উঠলে একবার নেড়ে দিলাম। মাংস সিদ্ধ হতে থাক। এদিকে আমি ভিজিয়ে রাখা কাউনের চাল ভালো করে ব্লেন্ড করে সেকে নিয়েছি, কর্নফ্লাওয়ার পরিবর্তে দেবো বলে। কর্নফ্লাওয়ার প্রসেস ফুড, তাই আমি এড়িয়ে চলার চেষ্টা করি। আর কাউনের চাল যেহেতু মিলেট আমাদের শরীরের জন্য ভালো, তাই আমি এটাই ব্যবহার করলাম। সাদা ও কালো গোলমরিচ গুঁড়ো করে নিলাম। আসলে গোলমরিচ আগে থেকে ব্লেন্ড আগে থেকে গুঁড়ো করে রাখলে এর সুঘ্রাণ নষ্ট হয়ে যায়, তাই। মাংস সিদ্ধ হয়ে গেলে কড়াই থেকে তুলে নিলাম। এরপর মাংস বাদে সমস্ত উপকরণ আলাদা করলাম। কিছু মাংস হাত দিয়ে ছোট ছোট করে হাড় থেকে আলাদা করে রাখলাম। মাংসের সাথে সিদ্ধ হওয়া আলু, পেঁয়াজ আর রসুন ভালো করে ম্যাশ করে স্যুপের যে পানির সাথে মিশিয়ে রাখলাম। কড়াইয়ে ঘি দিয়ে তাতে রসুন কুচি লাল করে ভেজে মাংসের পানি দিয়ে দিলাম। ছুটানো মাংস দিলাম। ঘরে বানানো টমেটো পিউরি, কাউনের চালের কাপ ও মাংসের টুকরা দিয়ে দিলাম। স্যুপ যখন ঘন হয়ে এলে কোকোনাট অ্যামাইনোস ও ফেটিয়ে রাখা হাঁসের ডিম দিয়ে নেড়ে দিলাম। তৈরি হয়ে গেল মশাদার স্যুপ। সবশেষে দিলাম গোলমরিচের গুঁড়া। চাটনি হিসাবে লেবুর রসের সাথে কাঁচামরিচ কুচি, পিঙ্ক সল্ট, ধনে পাতা ও আমার বানানো চাট মশলা মিশিয়ে করেছি। খেতে খুব মজা হয়েছিল। তিতির তো সেদিন শুধু এটাই খেয়েছে, আর কিছু খায়নি সেদিন আর।